হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই সোনাই কিচেনে স্বাগতম। আজকে আমি আবারও মজাদার স্বাদের আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো ডিমের কোরমা। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলোকে আমি আগেই সিদ্ধ করে এর ছোলাটাকে ফেলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে ডিমগুলোকে আমি একটু ভেজে নিব। আর ডিমগুলোকে অবশ্যই একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিয়েছি, তাতে করে ডিমগুলো আমার ফুটে ওঠার ভয় থাকবে না। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, সব তুলে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে যে তেল আছে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। হালকা নেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে আমি একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ মতো আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এখন আমি নেড়ে কিছুটা সময় একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আর অন্য অন্য যে সকল মশলাগুলো আছে এগুলোকে আমি অ্যাড করে নিব। দিয়ে দিব আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ। আগে যেহেতু ডিমটা লবণ দিয়ে ভেজেছি সেই অনুযায়ী একটু লবণ কমিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দিব এর মধ্যে দুই চামচ মতো পেঁয়াজ বাটা।
এখন একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছুটা সময় নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব দুই ধরনের বাদাম বাটা। আপনারা চাইলে এক ধরনের বাদাম তাও দিতে পারেন। আমি এখানে দুই ধরনের বাদাম বেটে দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে আমি কষিয়ে নিব, যাতে করে মশলার গন্ধ আর কাঁচা বাদামের গন্ধ দুটোই না থাকে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ডিমগুলোকেও দিয়ে একটু সময় ধরে নেড়ে কষিয়ে নিব। এই ডিমের কোরমাটা বাসায় ছোট বাচ্চা থাকলে তাদের তারা খুবই পছন্দ করে, বড়রাও পছন্দ করে, তবে বাচ্চাদের একটু বেশিই পছন্দ করে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে সব কিছু আমি আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে নাড়া হলে এর মধ্যে দিয়ে দিব আমি দুই চামচ মতো চিনি। এখন আমি আবারও সব কিছু একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আবারও এটাকে নেড়ে নিচ্ছি। আর ডিমগুলো যেহেতু আমার আগেই সিদ্ধ করা ছিল, সেজন্য এটা হতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার এই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু তিনটে মতো কাঁচামরিচ ছিঁড়ে। কাঁচামরিচ দিয়ে আমি আবারও এটাকে নেড়ে দিচ্ছি।
ডিমের কোরমাটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই কোরমাটাকে নামিয়ে নিয়ে চলে আসতেছি। দেখুন বন্ধুরা, আমার ডিমের কোরমা সম্পূর্ণ রেডি। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর খুব বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হব নতুন নতুন মজাদার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।